নারী দিবসে সকল জননী জায়া এবং আমার শ্রদ্ধা শুভেচ্ছা নারীর জীবনের যে সংগ্রাম যে দুঃখ বেদন তা সকল দেশে সকল কালেই যেন প্রাসঙ্গিক আমি আবৃত্তি করার চেষ্টা করছি মল্লিকা শেখ গুপ্তর কন্যা শ্লোক আশ্বিনের প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই একুশ শতকে নারী ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাও মেডিলাম দূর্গা সরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেইল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ দিওগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানি না কোনটা জৌন লাঞ্ছ না সারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন সারের নোংরা হাতটা মুখে দিয়েছে দুর্গা বেড়েছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যব্রতে ব্রতে পন্থি ব্রতে মোহমুদ্রা ধ্বংস প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা প্রথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংসের কন্যা আমার দুর্গা গোল গান মেয়ে আমার দুর্গা তন আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার কার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোগ হয়ে জালে অমাবস্যার আতেলা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্নপি ছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুল ঘরে মা অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্য শ্রেণী সাম্যে দঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুজে সালাম মা তুজে সালাম ধন্যবাদ সকলকে